নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ধোকার ডালনা তো আপনারা বিভিন্ন রকমভাবে করে খান, আর একটা নিরামিষ পদরা কিন্তু খেতে সকলেরই ভালো লাগে। আরও যারা বিশেষ করে নিরামিষাশী তারা তো বিভিন্ন রকমভাবে ধোকার ডালনা করে, বিভিন্ন রকম ডালের ধোকার ডালনা, তারপর লাউ নিয়ে সেটা ধোকার ডালনা। কিন্তু আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসছি একটা অন্যরকম ইউনিক রেসিপি, এই কাঁঠাল দানার ধোকার ডালনা। এটা সম্পূর্ণ কিন্তু একটা নিরামিষ পদ। আর কাঁঠাল দানাকে আমরা কিন্তু বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি। এটা সিদ্ধ করে খেতেও খুব ভালো লাগে, তারপর উনুনের ভিতরে আগুন দিয়ে আমরা পুড়িয়েও খাই, তারপর বিভিন্ন রকম তরকারির সঙ্গে দিয়েও খাই। কিন্তু একবার এইভাবে ধোকার ডালনাটা করুন, দেখবেন দারুণ খেতে লাগবে। এই কাঁঠাল দানাগুলো আমি বেশ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর সরাসরি মিক্সার মেশিনে দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে একদম ভালো করে পেস্টটা হয়ে যাবে। একটু জল দিতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। ব্যাস, এইরকম ভালো করে স্মুথলি মতন পেস্টটা করে নিতে হবে। দেখেছেন? আর আমার এখানে একবার হলো না, আমি দুবার দুবার করেই পেস্ট করে নিচ্ছি মিক্সারের বাটিতে। তারপর ওটাকে আমি একটা বোলের মধ্যে সবটা ঢেলে দেবো। তারপর কড়াইতে আমি একটু তেল গরম করে দিচ্ছি। এখানে কিন্তু আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। নিয়ে তার মধ্যে এই পুরো কাঁঠাল দানার পেস্টটা এই তেলের মধ্যে ঢেলে দিতে হবে। দিয়ে একটুখানি হলুদ গুঁড়ো, নুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই সব কিছু দিয়ে ভালো করে মাখানো মাখানো করে নিতে হবে, যাতে ভালো করে এটা ভাজাটা হয়ে যায়, এর কোনো রকম কাঁচা গন্ধ যেন না থাকে। দেখেছেন তো? তারপর একটা কাঁসার থালা আমি নিয়েছি, নিয়ে তার মধ্যে অল্প একটুখানি রিফাইন তেল আমি এইভাবে ব্রাশ করে নেবো, যেন তেলটা সেই থালার চারদিকে লেগে থাকে। আর কড়াইতে ওটার মধ্যে আমি এক চামচ মতন বেসন দিয়েছি, যাতে করে আঠালো ভাবটা বেশ ভালো রকম হয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করতে হবে। বেশ ভালোভাবে আমার এটা শুকিয়ে গিয়েছে দেখুন। আর নাড়াচাড়া করতে করতে কিন্তু কাঁঠাল দানার একদম গন্ধটা থাকবে না, কাঁচা গন্ধ। তারপর আমি যে তেল ব্রাশ করে রেখেছিলাম কাঁসার থালার মধ্যে, তার মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি। আর কড়াটার গায়ে কীভাবে শুকিয়ে গেছে দেখেছেন তো? এইরকম শুকনো শুকনো করে নিতে হবে। একটু কড়াটার গায়ে একটু সামান্য ধরে ধরে গিয়েছে, কিন্তু ওতে কিছু হবে না। তারপর থালাটা চারিদিকে এইভাবে খুন্তি দিয়ে আর চারিদিকে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। আর এটা কিন্তু এখন কাটা যাবে না, এটা ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এই কাঁসার থালার চারিদিকে এইভাবে ছাড়িয়ে আমি এটা রেখে দেবো প্রায় 3-4 ঘন্টা। আপনারা চাইলে কিন্তু এটা ফ্রিজের ভিতরে দিয়েও কিন্তু ঠান্ডাটা করতে পারেন। দেখেছেন কাঁসার থালার চারিদিকে? আর এইভাবে সকালবেলা আমি এটা করে রেখে দিয়েছিলাম, আর বিকেলবেলা আমি এইভাবে পিস পিস করে ছুরিতে ছুরিতে কেটে নিচ্ছি, ঠিক বরফি আকারে। আর যেহেতু তলার মধ্যে সামান্য একটু তেল দেওয়া ছিল, তাই সহজে কিন্তু এটা উঠে যাচ্ছে আর একটুও জড়াবে না। আর ভালোভাবে ঠান্ডা করে নিলে কিন্তু পিসগুলো বেশ গোটা গোটা থাকবে আর একটুও ভাঙবে না। আপনাদেরকে একটু ভেঙে দেখাই, দেখেছেন তো কীভাবে পিসগুলো হয়েছে আর বেশ শক্ত মতন হয়েছে। তারপর আমি আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। সেই তেলের মধ্যে এক এক করে কাঁঠাল দানার বরফিগুলো আমি কিন্তু সব ভেজে তুলে নেবো। এই তেলটা কিন্তু আমার বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর তারপরে আমি এক এক করে এর মধ্যে সেই আমি কাঁঠাল দানার যে কোপ্তাগুলো কেটেছিলাম সেগুলো একটা একটা করে সবগুলো ভেজে নিচ্ছি। আর বেশি নাড়াচাড়া করার দরকার নেই, একটা পিঠ একটু লাল লাল মতন হয়ে যাক, তারপর এগুলোকে আস্তে আস্তে আমি উল্টে দেবো। এই দেখুন লাল লাল করে কেমন সুন্দর আমার ভাজা হয়ে গিয়েছে। আর এগুলো কিন্তু ভাঙবে না, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, তাই একটু লাল লাল করে কড়া মতন করে ভেজে নিয়ে আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি।
আর আমার এখানে এক খোলাতে ভাজা হবে না, দুবার তিনবার করে দিতে হবে। এই দেখুন, এই আমার সব ভাজাগুলো হয়ে গিয়েছে। তারপর ওই কড়াইতে আবার আমি কিছুটা সর্ষের তেল ঢেলে দিলাম। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যাবে। আর তারপর ওর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা গোটা গরম মশলা। এখানে কিন্তু এই গোটা গরম মশলার ফ্লেভারটা দারুণ লাগবে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটুখানি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। দিয়ে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, এই আলুটা দেবো। অনেকে চাইলে আলুটা দেয়, অনেকে চাইলে আলুটা দেয় না, কিন্তু আমাদের বাড়ির ছেলেমেয়েরা আবার একটু আলু খেতে পছন্দ করে, আর একটু জুস মতন করব, তাই আমি একটু এখানে দুটো বড় বড় সাইজের আলু আমি এখানে দিয়ে দিলাম। আর আলুটা বেশ ভালো করে নাড়াচাড়া করছি, যাতে বেশ একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। তারপর ওর মধ্যে আমি পরিমাণ মতন অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু নুন গুঁড়ো, নুন আর একটু আদা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে বেশ ভালো করে আমি আবার এটাকে কষিয়ে নেবো। আলুটা বেশ ভালো করে কষিয়ে নিলে কিন্তু তরকারিটা বেশ খেতেও বেশ ভালো লাগবে। আর তারপর এর মধ্যে আমি জিরে ধনের গুঁড়ো পেস্ট করে রেখেছিলাম, সেটাও এক চামচ দিয়ে দিচ্ছি। আর ঝাল একটু দিয়ে দেবো বলে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পাশাপাশি। এই সব কিছু দিয়ে আলুটাকে বেশ ভালো করে আমি কষিয়ে নিয়ে তার মধ্যে একটা বড় সাইজের আমি টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, আস্তে আস্তে এটাও বেশ ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। দেখেছেন তো, টমেটোটা বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর যদি আপনাদের তলাটা একটু ধরে যায় মনে হয়, একটু জলও আপনারা দিতে পারেন। আমি ওখানে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা বেশ ভালো করে সিদ্ধটা হয়ে যায়। এই দেখ, আলুটা এখন সিদ্ধ হচ্ছে আর ফুটছে। আমি একটুখানি খুন্তিটা দিয়ে নাড়িয়ে দেখে নিচ্ছি, আলুটা কিন্তু বেশ ভালো এই সিদ্ধ মতন হয়ে গিয়েছে। এরপর আমি যে ভেজে রেখেছিলাম কাঁঠাল দানার যে বড়াগুলো, সেইগুলো একটা একটা করে এর মধ্যে সব ঢেলে দিচ্ছি। এখানে আলু আমার বেশ ভালো রকম সিদ্ধ হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ আমার সময় লাগবে না। আর এই কাঁঠাল দানার এই ধোকার মতন যে বড়াগুলো আমি করেছিলাম, এগুলো দিয়ে আর বেশিক্ষণ ফোটাবার দরকার নেই, এই 3-4 মিনিট ফোটালেই হবে, যাতে সব মশলাগুলো কিন্তু এর ভিতরে চলে যায়। তারপরে আর কি, ব্যাস নামানোর আগে কিন্তু আমি এক চামচ গরম মশলা দিয়ে দিলাম, আর অবশ্যই মনে করে একটুখানি ঘি দিয়ে দিলাম। ব্যাস তৈরি হয়ে গেল কিন্তু আমার কাঁঠাল দানার ধোকার ডালনা। দারুণ দারুণ খেতে লাগবে গরম ভাতের সঙ্গে। আর সকালবেলা আমার ছেলেমেয়েরা স্কুলে যাবে, তাই প্রথম থালাটা আমি ওদেরকে ধরে দিচ্ছি। আমার ছুটকির তো দারুণ পছন্দ হয়েছে এই কাঁঠাল দানা ধোকার ডালনা। আপনারা কিন্তু বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, দারুণ কিন্তু খেতে লাগবে। একটা নতুন রেসিপি। আর কাঁঠাল দানাটা তো শুধু শুধু খেতে ভালো লাগে না, অবশ্যই এইভাবে করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।